আসসালামু আলাইকুম। নতুন একটি পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করছি মতিচুরের লাড্ডু। মতিচুর অর্থাৎ মুক্তার গুঁড়োর লাড্ডু। তো এই যে এর মধ্যে বুন্দিয়াগুলো থাকবে সেগুলো একদম মুক্তার গুঁড়োর মতনই হতে হবে, তাহলেই গিয়ে হবে পারফেক্ট মতিচুর। তো এই পারফেক্ট মতিচুর লাড্ডুর জন্য আমি এখানে ১ কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে নিচ্ছি। এটি আমার একটি সিগনেচার রেসিপি, আমি এই রেসিপিতেই সেল করে থাকি, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ১ কাপ ডালকে শুকনো অবস্থাতে একটু প্যানে টেলে নিব। এখানে আমি বুটের ডাল নিয়েছিলাম, আপনারা চাইলে অ্যাঙ্কর ডালও কিন্তু নিতে পারেন, একই রকমের রেজাল্ট আসে, তবে বুটের ডাল দিয়ে সাধারণত করা হয়ে থাকে। তো এটাকে একটু হালকা সোনালি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটাকে চুলা থেকে নামিয়ে একদম ভালো করে ঠান্ডা করে নিব। যখন এটা পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে এটাকে গুঁড়া করে নিব। এর আগে আমি অবশ্য কাঁচা ডালের বেসনই ব্যবহার করতাম, কিন্তু ওর থেকে যখন আমি এটা টেলে ব্যবহার করছি বেসনটা, এতে করে স্বাদটা ভালো আসছে, টেক্সচার ভালো আসছে, এতে করে ভালো রেজাল্ট পাবেন আপনি। আপনিও এটাকে ভেজেই ব্যবহার করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে কাঁচা ডালের থেকে। তো যাই হোক, এটাকে এখন আমি ঠিক ২ কাপ পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। ১ কাপ ডালের জন্য আপনার এখানে এক্সাক্ট ২ কাপ পানি দরকার হবে, এর থেকে বেশিও লাগবে না, কমও লাগবে না। এটা দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। আর কনসিস্টেন্সি থাকবে একদমই পাতলা, খুব বেশি ঘন থাকবে না। দেখতেই পাচ্ছেন একটু এভাবে রানি কনসিস্টেন্সিতে থাকবে। এখন এটাকে ২০ মিনিট পর্যন্ত আমি রেস্টে রেখে দিব। এরপরে ভাজার জন্য চলে যাব। ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এটা ভাজার জন্য যেই ছান্তা চামচ, এই ছান্তা চামচের রিলসের মধ্যে এর আগেই আপনারা দেখতে পেয়েছেন বা শর্টসের মধ্যে। তো এটা ছিল একটি দুধের কৌটা, অর্থাৎ দইয়ের কৌটা। এই দইয়ের কৌটাটাকে আমি একটি গরম পিন দিয়ে ছিদ্র করে নিয়েছি এবং সেটা একটি পাইপের মধ্যে আটকে নিয়েছি। সেটার সাহায্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি এই বুন্দিয়াগুলোকে বানিয়ে নিলাম। তো বুন্দিয়াগুলো ঠিক এই রকমেরই একদম ঝুরঝুরা হবে আর দেখতে খুবই সুন্দর হবে, একদম ছোট ছোট হবে আর একদমই দেখতে গোল গোল হবে, একদমই কিন্তু এবড়ো খেবড়ো হবে না, চারকোনা গুঁড়ো হবে না, একদম পারফেক্ট গোল গোলই হবে প্রত্যেকটা আপনার বুন্দিয়া। মতিচুরের জন্য এখানে আমি ১ কাপ চিনি নিয়ে নিয়েছি, সেই সাথে ১ কাপ পানি নিয়ে নিয়েছি, সেই সাথে কয়েক ফোঁটা লেবুর রস দিয়েছি এবং একটু লাল রং দিয়ে এই চিনি শিরাটাকে একটু ফুটিয়ে নিয়েছি। চিনি শিরাটা যখন একটু ফুটে গেছে তখনই এই বুন্দিয়াগুলোকে দিয়ে দিয়েছি এবং ৫ মিনিটের জন্য একদম হাই আঁচে রান্না করেছি। পানিটা যখন একটু গালাগা হয়ে আসবে তখনই ঢাকনা দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে এটাকে ১০ মিনিট রান্না করতে হবে। এই ১০ মিনিটের মাধ্যমেই কিন্তু চিনি শিরার পানিটা একদম শুকিয়ে যাবে আর এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে। এই পর্যায়ে এখানে আপনারা পছন্দ মতো বাদাম কুচি ব্যবহার করতে পারেন, এরপরে চারমগজ ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র বাদাম কুচি এখানে দিয়েছি, কাঠবাদাম ব্যবহার করেছি। এবার এটাকে এই গরম চুলার উপরেই ঢেকে রেখে দিব আরও ১০ মিনিট। এরপরে একটি প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন সুন্দর করে পাকিয়ে নিচ্ছি। আপনার যখন এটা একদম পারফেকশনের সাথে বানানো হবে তখন আর আপনার এটা পাকাতে কোনো অসুবিধা হবে না। আলতো হাতে যখন আপনি একটু হাতে এভাবে চাপ দিবেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। অবশ্যই বুন্দিয়াগুলো থেকে ভালো করে তেল ঝরিয়ে নেবেন। একটি ছাঁকনির মধ্যে অন্তত ১০-১৫ মিনিট রেখে দিবেন যাতে করে তেলটা ঝরে যায়। অ্যাট লাস্ট আমি এই লাড্ডুগুলো বানানোর পরে উপরে একটু গোল্ড লিফ দিয়ে দিয়েছিলাম যাতে দেখতে আরও সুন্দর হয়।
এই ছিল আজকের রেসিপি। আর আজকে যা যা উপকরণ ব্যবহার করেছি এটার দাম আমি রেখেছি ২৮০ টাকার মতো। আরও একটু এক্সট্রা ছিল, প্লাস মাইনাস ডেলিভারি চার্জটা সব সহ। তো আপনারা আপনাদের পছন্দ মতো কস্টিং করে নিতে পারেন, তবে আমার কস্টিং জানতে চান সবাই তাই বললাম। আর এই রেসিপি সম্পর্কিত কোনো তথ্য বা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টের মধ্যে জানাবেন কি জানার দরকার ছিল বা কি বুঝতে পারেননি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।